তো হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি ফেইস্কা ঘুড়ি উড়ানো আর একটি কুয়ারি ঘুড়ি উড়ানো, যা চংঘুড়ি নামেও পরিচিত। তো দেখতে সাথেই থাকুন।
ভিউয়ার্স, এখন এটা কি ঘুড়ি? ফেসকে উড়ানোর জন্য নিয়ে যাচ্ছি।
তো ভিউয়ার্স, আপনাদের এলাকায় ঘুড়িটির নাম কি বলে তো কমেন্টে জানাতে পারেন।
তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক।
আর এই সুন্দর ঘুড়িটির জন্য একটি লাইক দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, আজকে উড়াবো হচ্ছে ফেইস্কা ঘুড়ি। তো দেখুন এই যে বাচ্চাটা ফেইস্কা ঘুড়ি নিয়ে আসছে। তো এই ঘুড়িটা কি তুমি বানাইছো?
আমার দাদা বানাইছে।
ও, তোমার দাদা বানাইছে। তো দেখুন এই যে কত সুন্দর ঘুড়িটা উঁচু করে দেখাও। এই যে এটা ঢাউসের মতোই, শুধু ন্যাসটা ফেসকের মতো দেওয়ার কারণে আর কি ফেসকের নাম হয়েছে। তো এই যে এই ঘুড়িটা এখন ওড়ানো হবে। এই যে এটা মাদ্রাসা, মাদ্রাসার পাশেই ওড়ানো হচ্ছে, এই যে বিশাল ফিল্ডে। তো দেখতে থাকুন ভিডিওটি। এই যে এখন উড়িয়ে দেওয়া হবে। এই যে উড়ে গেল, কিন্তু দুর্ঘটনাবশত একটু গাছে গাছে বেঁধে গেছে। তো সমস্যা না, আবার চেষ্টা করা যাক। তো ভিউয়ার্স, এই যে ফেসকাটা উড়ে গেল, দেখুন কত সুন্দর, একদম ফেইস্কা পাখির মতো উড়ছে। তো তোমার আর কি কি ঘুড়ি আছে?
আমার রকেট আছে, প্লেন আছে, সাপ আছে, সবার ঘুনি, সব ঘুনি আছে।
সাপা ঘুড়ি উড়ালে নাকি কালকে সেদিন?
হ্যাঁ হ্যাঁ, ওই নেজ বড়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম ওই রেল লাইন থেকে। তো চলো উড়ানো যাক।
হ্যাঁ উড়াবো। হয়েছে, তুই ভালো বলছিস।
তো ভিউয়ার্স, এই যে এখন উড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
লড়াইস নে, লড়াইস নে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে দেখুন ঘুড়িটি উড়ে গেল। তো ডাক শুনুন ঘুড়িটির কত সুন্দর ডাকছে। এই যে এই বাচ্চারাই উড়াচ্ছে। এটা একটা স্কুল, স্কুল ফিল্ডে উড়ানো হচ্ছে। এই যে দেখুন সেই বাচ্চাটি। তো ভিউয়ার্স, এই যে এখান থেকে উড়ানো হচ্ছে সেই ফেইস্কা ঘুড়িটি। ভিউয়ার্স, এই যে এখন ঘুড়িটি নামানো হচ্ছে, দেখুন ছোট ছোট বাচ্চারা দেখুন ঘুড়িগুলো নামাচ্ছে। তো ওই যে সেই আমাদের কুয়ারি ঘুড়ি, তার পাশেই একটা ফেইস্কা ঘুড়ি, এই সেই ভূত কুয়ারি ঘুড়ি। দেখুন ফেসটা কিছুটা হলে বোঝা যাচ্ছে, মুখের ছবি আঁকানো আর কি ঘুড়ির গায়ে। আর এই যে বাচ্চারা সব ঘুড়ি নামাচ্ছে। এখন আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে যখন তখন, সেজন্য আর কি নামিয়ে ফেলা হলো।
আর এই যে সেই ফেসকাটা নামিয়ে ফেলা হলো বৃষ্টির কারণে। দেখুন চারদিকে কি মেঘলা ভাব, মনে হয় ঝড় আসবে, তাই আর কি নামিয়ে ফেলা ঘুড়িটি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এমন সব ঘুড়ির ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তাহলে কিচ্ছু দিস নে। হ্যাঁ।